আসসালামু আলাইকুম। আমি এখন তৈরি করব বরবটির ভর্তা। এখন আমি বরবটি কেটে নিচ্ছি। বরবটিগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো সিদ্ধ করতে দিব। এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব, হালকা পানি দিব। আমি এটা ঢেকে দিব না, ঢেকে দিলে কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি এটা সিদ্ধ করে নিব। বরবটিগুলো সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। কালারটাও সবুজ সবুজ কালারটাও রয়েছে। দেখুন, ঢেকে দিলে এই কালারটা থাকতো না। কতগুলো দেশি রসুন নিয়েছি এবং কতগুলো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা বেশি লাগবে, এগুলো ভেজে নিব এবং শুকনো মরিচ এগুলো ভেজে নিব। আমি এখন কিছুটা সরিষার তেল নিলাম, নিয়ে রসুনটা আগে একটু ভেজে নিব। একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি কতগুলো পেঁয়াজ ছেড়ে দিলাম। আর পেঁয়াজটা আর রসুন একদম লাল লাল করে ভেজে নিব। রসুন আর পেঁয়াজটা এরকম ভাজা ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এখন আমি বিলাতি ধনের পাতা দিয়ে দিব। কিছুক্ষণ নাড়িয়ে বরবটিটা দিয়ে দিব। সিদ্ধ করা বরবটিগুলো আমি ছেড়ে দিলাম। এর ভিতরে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। বরবটিটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আবার কিছুটা সরিষার তেল নিলাম, নিয়ে আমি কতগুলো শুকনো মরিচ দিয়ে দিলাম। অনেকে কাঁচামরিচও আপনারা দিতে পারবেন এবং শুকনো মরিচও দিতে পারবেন। এখন শুকনো মরিচটা আমি টেলে নিব। এখন আমি শুকনো মরিচগুলো বেটে নিব। এখানে সামান্য লবণ দিব। আমি সিদ্ধ হওয়ার সময় লবণটা দিয়ে নিই। আপনারা এগুলো চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারবেন, কারণ পাটায় বেটে বেশি মজা লাগে। যে কোনো ভর্তা আপনার পাটায় বেটে খাবেন, অনেক মজা লাগে।
একদম মিহিন করে বেটে নেব। এরকম হালকা বাটলেও হবে, আবার মিহিন করে বাটলেও হবে। এরকম মিহি করে বাটতে হবে, বেটে উঠাতে হবে। এর থেকে মিহিও বাটতে পারবেন, আবার আস্তে আস্তে করে হালকা বাটাও দিয়ে ভর্তাটা মজা লাগে। সবভাবেই ভর্তাটা মজা লাগে, টেস্ট লাগে অনেক। তৈরি হয়ে গেল বরবটি ভর্তা।